অপর হাদিসে আছে, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবেন তার উপরে আল্লাহ তাআলা 10 বার রহমত বর্ষণ করবেন, তার 10টি গুনাহকে মাফ করে দেবেন, তার 10টি মর্যাদাকে বৃদ্ধি করে দেবেন। তো আমরা একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছি, আল্লাহ তাআলা আমাদের 10টি নেকি দান করছেন, 10টি গুনাহকে মাফ করে দিচ্ছেন এবং 10টি মর্যাদা বৃদ্ধি করে দিচ্ছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা আমার উপরে দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপরে পেশ করা হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবা হুজুররা যারা ছিলেন তারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখন জীবিত আছেন, আপনার কাছে যে আপনার উম্মত উম্মতিরা দরুদ পাঠ করবে সেটা আপনার কাছে পেশ করা হবে, কিন্তু আপনি যখন মারা যাবেন তখন কিভাবে আপনার ওপরে দরুদ পাঠ করব? ওই সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা হাররামাল্লাহু আলাল আরদ আজসাদাল আম্বিয়া আলাইহিস সালাম, নিশ্চয় আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকগুলোকে মাটির উপরে খাওয়াকে হারাম করে দিয়েছেন।